নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? রিয়ার ব্লগে সবাইকে স্বাগত জানাই। আশা করছি ভালো আছেন। আজকের দিনটা রবিবার। আজকে এই যে দেখুন গোপাল কত সুন্দর সেজেছে, গোপালকে মিষ্টি দিয়েছি প্রসাদে। তারপরে এখন আমরা দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে একটু সবাই বেরিয়েছি। কোথায় বেড়াতে যাচ্ছি আপনারা আগের ভিডিওটা দেখতে পাবেন। এই যে আমরা সবাই চলে যাচ্ছি হেঁটে হেঁটে। প্রথমে অটোয় এসেছিলাম, তারপরে যে দেখতে পাচ্ছেন সবাই এসেছি, আমার বাড়ির লোক, আমার মামি, আমার বোনেরা এসেছে। এই যে রাস্তাগুলো কত সুন্দর, আর দেখুন কত সুন্দর গ্রিনারি দেখা যাচ্ছে সব সাইডে। মানে এই জায়গাটা খুবই সুন্দর, নতুন খুলেছে, নতুন না লকডাউনের টাইমে খুলেছিল, কিন্তু আমরা তখন আসতে পারিনি। এই যে টিকিট নিয়ে নিলাম, তারপরে এই যে আমরা আস্তে আস্তে ভিতরে যাচ্ছি। অনেকটাই হাঁটতে হবে। আমরা তো ভাবছিলাম যে আমাদের ঠাকুমা হাঁটতে পারবে কি পারবে না, কারণ একটু কোথাও ঘুরতে যাওয়া মানে বুঝতেই পারছেন একটু হাঁটতেই হবে। তারপরে এই যে আমরা এলাম বার্ড পার্ক। চণ্ডীগড়ে নতুন বার্ড পার্ক খুলেছে। বার্ড মানে পাখি, যেখানে বিভিন্ন রকমের পাখি দেখা যাবে। তো এইখানে প্রথমে এসে দেখুন আমরা এই যে হোয়াইট কালারের হাঁস দেখলাম, খুবই সুন্দর লাগছিল। মানে খুবই সযত্নে রাখা হয় সব পাখিগুলোকে। আর এর সাইডে দেখলাম একটা পুকুর, পুকুর দেখে মনে পড়ে গেল দেশের কথা, দেশে এরকম পুকুর কত জায়গায় কি থাকে। তারপরে যেই দেখতে পাচ্ছেন এখানে একটা দোকান বন্ধ আছে, এখানে পাখিদের সব রকম জিনিস পাওয়া যায়। মানে এই জায়গাটা ট্যুরিস্ট অ্যাট্রাকশন। ট্যুরিস্ট অ্যাট্রাকশনে আমাদের চণ্ডীগড়ে ট্যুরিস্ট অ্যাট্রাকশন আছে রক গার্ডেন, সুখনা লেক আর এই বার্ড পার্কটা, যেখানে অনেক ফরেনার ট্যুরিস্টরা আসে। তো এই যে দেখতে পাচ্ছেন ঈগল পাখিটাও কত সুন্দর লাগছে না, একবারে সত্যি লাগবে রাত্রেবেলা দেখলে ভাববে সত্যি। তারপরে যে দেখুন দেখতে পাচ্ছেন bird park, Chandigarh bird park, কারণ এটা নতুনই খুলেছে, তিন চার বছরই হয়েছে। তো আমাদের চণ্ডীগড়ে অনেক কিছু ট্যুরিস্ট অ্যাট্রাকশন আছে, কারণ আমাদের এই চণ্ডীগড় শহরটা যারা জানেন না, এইটা একটা ইঞ্জিনিয়ারিং ইঞ্জিনিয়ারিং প্ল্যানিংয়ে বানানো, মানে পুরোটাই প্ল্যান সিটি, মানে কোথায় কীরকম কীভাবে হবে পুরোটাই প্ল্যান সিটি, বুঝতেই পারছেন। ওই জন্য খুবই সুন্দর এই শহরটা। মানে এইখানে বলা হয় যারা এই শহরে অনেক দিন থেকে যায় তারা অন্য জায়গায় যেয়ে থাকতে পারে না। আর এইটা আমি সত্যি ফিল করেছি নিজে, কারণ আমি গত তেইশ বছর ধরে চণ্ডীগড়ে আছি, আমার চণ্ডীগড়েই জন্ম। তো আমরা অন্য কোথাও গেলে পনেরো থেকে বিশ দিন ছাড়া আমরা বেশি থাকতে পারি না। যখন আমরা দেশের বাড়িতেও যাই, দেশের বাড়িতেও আমরা বেশি দিন থাকতে পারি না। তারপরে যে দেখুন ঢুকলাম একটা চেনের গেট দিয়ে, এই যে দেখুন এখানে কালো রঙের হাঁস দেখা যাচ্ছে, কিন্তু এই কালো রঙের সাদা রঙের হাঁসগুলো খুবই সুন্দর লাগছে দেখতে। মানে এরকম জিনিস তো আর স্বাভাবিক সব জায়গায় দেখা যায় না, তো আমাদের দিকে এসে খুবই সুন্দর লাগছিল। এই যে আমার ছোট বোন, ছোট বোন তো পাখিগুলোকে দেখে একবারেই পাগল হয়ে যাচ্ছিল, কারণ এত নর্মালি তো আমরা এখন নর্মালি পাখি দেখা যায় না, কারণ আপনারা বুঝতে পারছেন কত এখন এনভায়রনমেন্টাল ডিস্টারবেন্স হচ্ছে, তো তার জন্য দেখাই যায় না এত রকমের পাখি। তারপরে এই যে রাস্তাগুলো বানানো, তারপরে এখানে এসে দেখলাম এখানে লাল রঙের মাটি নিয়ে এসে রাখা আছে, বা এখানে নিজের মাটি না, কিন্তু লাল রঙের মাটি মানে টুরিস্ট অ্যাট্রাকশন প্রথমেই বলেছি। তারপরে দেখুন কালো রঙের হাঁসগুলো কত সরলভাবে চলছে, যেন মনে হচ্ছে একটা মা আর একটা বাচ্চা, একটা মাকে বাচ্চা এরকম ফলো করছে। তারপরে এই যে আমি, না আমাকে কতটা সুন্দর লাগছে। তারপরে আমরা এখান থেকে একটা আলাদা ব্লকে এলাম। আলাদা ব্লকে এসে দেখলাম এই যে বড় বড় পাখি, এইখানে কাকাতুয়া পাখিও ছিল, সাদা রঙের যে কাকাতুয়া পাখি হয়, আমরা ছোটবেলায় পয়েমটাও পড়েছি কাকাতুয়া মনে নেই এখন। তো সেই পাখিটাও বল দেখলাম। তখন পাপা বললো এই পাখিগুলো পুরো মানুষের মতন কথা বলে, খুবই সুন্দর করে কথা বলে। তারপরে আমরা ভাবলাম যে এই পাখিগুলো যখন অনেকেই বাড়িতে নিয়ে এসে রাখে, কিন্তু বাড়িতে নিয়ে এসে লাভ কি বলো, তারা তো নিজের স্বচ্ছন্দে থাকতেই পারেন। অনেকে মানে পিঞ্জরার মধ্যে রাখে, কিন্তু সেটা কি ভালো জিনিস? কিন্তু তাহলেও আমাদের মন হয় যে আমাদের কাছে থাকুক। তারপরে এখান থেকে আমরা গেলাম, কারণ এইখানটা ঘোরা হয়ে গেছিলো। তারপরে গেলাম এই যে সুখনা লেক, এটা অনেক সুন্দর জায়গা। মানে এইখানে সকালে আসুন, বিকেলে আসুন, রাত্রে আসুন, সব সময় ভিড় থাকে। গরমকালে অবভিয়াস সন্ধ্যাবেলা থেকেই ভিড় থাকে, জলের সাইডে চুপ করে বসে থাকো, কোনো ব্যাপারই না। তারপরে এইখানে সুখনা লেকে বাচ্চাদের জন্য খেলার স্পট বানানো আছে। খুবই সুন্দর একটা জায়গা ঘোরার জন্য। আপনারা যদি কোনোদিন আসতে পারেন চণ্ডীগড় ঘুরতে, নিশ্চয়ই আসবেন। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুকে দেখলেন পেজটাকে ফলো করে দিবেন, আর লাইক অ্যান্ড কমেন্ট করে জানাবেন আপনারা কোন শহর থেকে আমার ভিডিওটা দেখছেন। ধন্যবাদ আপনাদের সবাইকে, সব ভালো থাকবেন।